ভাবলি যাহারি আপন করে, সে তো অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায়, যায় রে, মনের মানুষ কেঁদে চলে যায়।
জোসনা,
জোসনা দাদি,
চলে আয়, চলে আয় বলছি, চলে আয়।
আমি যাবো না দাদি,
হায়
ওরে
দাদি আমি যাবো না দাদি।
হায়,
ওরে বোন, চলে আয়।
ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়ায়। ভোলা মন রে আমার, ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়ায়। ভেসে ভেসে যায় চলে যায়, ও সে ভেসে ভেসে যায় সে চলে, ভেসে ভেসে যায় সে চলে, কোন সে ঠিকানায়। মনের মানুষকে দে চলে যায়, যায় রে, মনের মানুষকে দে চলে যায়।
আমি যাব না দাদু।
ওরে জোসনা, এই রাজা আমাদেরকে বাঁচতে দেবে না। চল চল, আমরা এই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাই।
জোসনা,
জোসনা, জোসনা, জোসনা,
নদীর ধারা যেমনি করে ভাটির দিকে যা, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। স্রোতের ধারা যেমনি করে ভাটির দিকে যা, চোখের জলে তেমনি করে বুক ভেসে যায়, ও তার বুক ভেসে যায়। ও তার আসল প্রেমে নাই রে মরণ, সাধ্য নাই কেউ করে হরণ। ভোলা মন রে আমার, ও তোর আসল প্রেমের নাই রে মরণ, সাধ্য নাই কেউ করে হরণ। রাখিস তারে যতন করে, ওরে রাখিস তাহারে যতন করে, রাখিস তাহারে যতন করে, মনেরই নাই জনের মানুষকে দে চলে যায়, যাই রে মনের মানুষকে দে চলে যায়।
জোসনা, জোসনা, তুমি কোথায়?
ভাইজান,
ওরে বুড়ি, কি করবো? রাজার আদেশ, আমাদেরকে এই রাজা বাঁচতে দেবে না, কিছুতেই বাঁচতে দেবে না।
ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়ায়।
চলো নৌকা ছেড়ে আমরা এই দেশ ছেড়ে চলে যাই।
ভোলা মন রে আমার, ও তুই ভাবলি যারে আপন করে, সে তো দুঃখের নীল দরিয়ায়। ভেসে ভেসে যাই চলে যায়, ও সে ভেসে ভেসে যাই সে চলে, ভেসে ভেসে যাই সে চলে, কোন সে ঠিকানায়। মনের মানুষকে দে চলে যায়, যাই রে মনের মানুষকে দে চলে যায়। ও তুই ভাবলি যাহারে আপন করে, ভাবলি যাহারে আপন করে, সে তো অসহায়। মনের মানুষকে দে চলে যায়, যাই রে মনের মানুষকে দে চলে যায়। ভোলা ভোলা মন মন রে আমার।
জোসনা, তুমি কোথায় জোসনা? একটি বার দেখা দাও জোসনা। জোসনা, তুমি কোথায় জোসনা?
দাঁড়াও, তুমি এখানে কেন এসেছো?
দাদু, আমি আমার জোসনার কাছে এসেছি দাদু।
না,
দাদু
পুনরায় আবার এই জ্যোৎস্নার কথা ওই মুখ দিয়ে উচ্চারণ করো না। কেন এর মেয়েকে ভালোবাসো, যখন তোমাদের মুখ কেটে যায় তখন তোমরা রাস্তা করে ফেলে দাও। ওই না তোমায় চলে যাও বলছি।
না দাদু, না দাদু, আমি জোসনাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না দাদু।
আমি যে আমার জ্যোৎস্নার কাছে এসেছি। জ্যোৎস্না, তোমার সম্মুখে তোমার পুরস্কার দাঁড়িয়ে আছে, তুমি দু হাত মেলে গ্রহণ করো জ্যোৎস্না।
দাদি, ওনার এখান থেকে যাইতে কও।
দাদু, একটি বার বিশ্বাস করো দাদু, তোমাদের বহরে যে আগুন লাগিয়ে দিয়েছি আমি এসবের কিচ্ছু জানি না দাদু।
বড় লোকেরা জানেই না, বড় লোকেরা মিথ্যা কথা কয়, মিথ্যা কথা তারা গনে গনে কয়। কেননা ওরা যে বড় লোক, ওরা যে সেই অট্টালিকায় বাস করে,
না দাদু না,
আমরা বাস করি ওই নদীর তীরে। তাই তো আমাদেরকে নিয়ে তোমরা পুতুল খেলা খেলতে চাও।
না দাদু না, আমি চাই না সেই অট্টালিকা, আমি চাই না সেই রাজপ্রাসাদ, আমি যে শুধু আমার জ্যোৎস্নাকে চাই দাদু।
তুমি কি সত্য বলছো?
সত্যি বলছি দাদু।
তাহলে তুমি আমার সাথে আমার মাথায় হাত রেখে কথা দাও, তুমি আমার জ্যোৎস্নাকে যদি তুমি তোমার চিরসাথী করতে চাও, তাহলে তোমাকে কসম খেয়ে বলতে হবে, তাহলে আমি বিশ্বাস করব, নতুবা আমি কিছুতেই বিশ্বাস করব না।
দাদু, জ্যোৎস্নাকে যদি না পাই, জানো আমি সেই বেহেশতেও চাই না। জ্যোৎস্না যদি আমার সাথে থাকে, আমি হাসতে হাসতে ওই দুজকে চলে যাব।
সাজাদা, আচ্ছা সাজাদা।